আমি আর ওই যে
এতদিন আগুন কই ছিল?
সাইডে যাও, সাইডে যাও ভাইয়া, সাইডে যাও।
ভাই ভাই ভাই, বাংলাদেশ স্বাধীন হলো, এই মুহূর্তে খবর এলো। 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 বাংলাদেশ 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 বাংলাদেশ, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা।
এই মুহূর্তে খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো। এই মুহূর্তে খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো। মুক্তিযোদ্ধা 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 মুক্তিযোদ্ধা, বাংলাদেশ স্বাধীন হলো। এই মুহূর্তে খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো।
ছাড়ো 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 ছাড়ো।
বাংলাদেশ স্বাধীন হলো। এই মুহূর্তে খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো। এই মুহূর্তে খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো। হই হই রই রই, তুমি হাসিনা গেলি কই? হই হই রই রই। বাংলাদেশ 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 বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ।
আর গেল কই?
হই হই রই রই, বাংলাদেশ বাংলাদেশ
বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ।
তোমাদের কোনো প্রতিক্রিয়া নাই?
এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ।
আমাদের এই বিজয়, আমাদের এই বিজয় দ্রব্যমূল্য এই বিজয় আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে তার জন্য যুদ্ধ করেছে, আমাদের পলক ভাই দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছেন। আমরা সকলেই এই বৈষম্য বিরোধী আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবো।
এই মুহূর্তে খবর এলো।
না, হিমেল ভাই সব আছে।
স্লোগান দাও, স্লোগান দাও।
তোমার দেশ আমার দেশ, হই হই হই, না গেলি কই।
জিতেছে রে জিতেছে,
ছাত্র সমাজ জিতেছে।
স্বাধীন দেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ স্বাধীন দেশ বাংলাদেশ, স্বাধীন দেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। হই হই রই রই, হই হই রই রই, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ স্বাধীন হলো,
আমার দেশ স্বাধীন হলো।
এই মুহূর্তে খবর এলো,
তোমার দেশ আমার দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ,
বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ,
তোমার দেশ আমার দেশ,
তোমার দেশ আমার দেশ।
এই অপেক্ষাটাই ছিল, এই দিনের অপেক্ষাই ছিল।
আসো এখন। হয়ে ঘুরে আবার মিশন মোড় থেকে ক্যান্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের এখানে এসেছে। সবাই অনেক আনন্দিত।
তোমার দেশ আমার দেশ, স্বাধীন দেশ, স্বাধীন দেশ, তোমার দেশ আমার দেশ।
সকলেই এখন ক্যান্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের গেটে অবস্থান করছে। এখান থেকে মিছিল ঘুরে মিছিলটি আবার মিশন মোড় চত্বরে যাবে। মিছিলটি cantonment public school and college চত্বর করে ঘুরে মিছিলটি আবার মিশন মোড়ের দিকে ফিরে যাচ্ছে।
তোমার দেশ, আমার দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ, স্বাধীন দেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ। হই হই রই রই, এই হাসিনা গেলি কই, খুনি হাসিনা গেলি কই, জিতেছে তোমার দেশ আমার দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ। হই হই রই রই, ছাত্র সমাজ জিতেছে, ছাত্র সমাজ জিতেছে।
ঠিক এই মুহূর্তে মিছিলটি ক্যান্টনমেন্ট থেকে হাড়িভাঙ্গা বাজারে এসেছে। আমরা যাচ্ছি মিশন মোড়ের দিকে। মিশন মোড়ের দিকে মিছিলটি ফিরে যাচ্ছে।
বাংলাদেশ স্বাধীন, আজ থেকে আপনারাও স্বাধীন, আমরাও স্বাধীন। স্বাধীন দেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, স্বাধীন দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ। হই হই রই রই, খুনি হাসিনা গেল কই, খুনি হাসিনা গেলি কই, হই হই রই রই, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, খুনি হাসিনা গেলি কই, হই হই রই রই। জিতেছে রে জিতেছে, ছাত্র সমাজ জিতেছে, ছাত্র সমাজ জিতেছে, ছাত্র সমাজ জিতেছে।
শিমুল, কেমন লাগছে ভাই?
আনন্দ, অনেক আনন্দ লাগতেছে। আমরা বাংলাদেশ স্বাধীন করতে পেরেছি, অনেক রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ ফিরে পেয়েছি। আবার এবার নতুন বাংলা দেখবে, বাংলাদেশ দেখবে সবাই
ইনশাআল্লাহ।
এ ভাই, এ ভাই, কালো গেঞ্জি কি? ছাত্র সমাজ জিতেছে, জিতেছে রে জিতেছে, ছাত্র সমাজ জিতেছে, জিতেছে, জিতেছে রে জিতেছে, ছাত্র সমাজ জিতেছে, জিতেছে।
হই হই রই রই।